আমার কাছে একটা প্রশ্ন করছিল প্রশ্নটি হলো সে একজন মেয়েকে কবুল বলে ফেলেছিল তাকে ওই মেয়ে প্রস্তাব দিয়েছিল যে আমি তোমাকে বিবাহ করতে চাই ছেলেটি ও মেয়েটি দুজনে পরিকল্পিতভাবে কবুল বলে ফেলে কিন্তু এখন ছেলেটির বিবাহ কি হবে আর হলেও কিভাবে গ্রহণ করবে মহাপাঠপারে দেখছি রে মানে প্রস্তাব দিল আর কবুল আর বিয়ে হয়ে গেল তো মানে এমন হলো যে আকাশ সাক্ষী সাক্ষী জমিন আমি তোমাকে বিয়ে করলাম যা এখন মেয়েও বলছে আকাশ সাক্ষী জমিন সাক্ষী তোমাকে আমি বিয়ে করলাম যাক কয়দিন পরে বলছে তোর সঙ্গে আমার ব্রেকআপ তো মেয়ে বলছে করলা কবুল বলে বিয়ে তালাক হবে ব্রেকআপ কেন হচ্ছে আকাশ তুমি কোথায় গেলে জমিন তুমি কোথায় গাছ তুমি কোথায় আকাশও আসে না গাছও আর আসে না জমিন আর খুঁজে পাওয়া যায় না ঠিক আছে কিনা এই জমিন সাক্ষী আকাশ সাক্ষী এক একা বিয়ে করলে হবে না বুঝতে হবে এই কবুলের যে শর্তগুলো আছে অবশ্যই একজন সাক্ষীও থাকতে হবে রে ভাই তুমি এর বসে বসে বিয়ে করলে তো বিয়েটা হয়ে যায় না সাক্ষীর দরকার যুবক ভাইরা আছে না নাই আর তোমরা যখন বিয়ে করবা এই সমস্ত ভিত্তিহীন বিয়ে করলে তোমার বিয়ের পর তুমি যা যা করবা প্রত্যেকটা অংশীদার হিসেবে সামিল হবে ঠিক কিনা বলো আর হ্যাঁ তোমাদের পায়ে হাতে একটা কথা বলি দেখো চিৎকার করে লাভ নাই একদম নরমাল ভাষায় বলছি বিয়েটা পরিবারের দোয়া নিয়ে করারটাই উত্তম ঠিক না বললে ওয়াজ করা যায় না বলেন এই যে আমার আপ্পাজানরা বসে আছে তুমি বাপকে মাইনাস কেমনে কর আর কোন মেয়ের জন্য মাইনাস করো যেই মেয়েকে তুমি আজকে রাজধানী মনে করছো কাল তো সে কাল নাগিনীও হইতে পারে পাবনার ভাইরা আর মনে রাখবা মেয়েরা যেমন ভালো তেমন ড্যাঞ্জারাস বটে তোমাদের ভালোবাসা মানে আমি কথাগুলো বলছি প্রশ্ন আসছে বিধায় নয় দিনের পথের বাইরে কথাই বলতো না বাট বলতে বাধ্য হচ্ছি মেয়েরা সম্পর্ক করতেও পারে সহজে ভুলতেও পারে খুব সহজে কারণ এদের ভালোবাসার চাইতে আবেগটা কাজ করে বেশি বাট ছেলেদের ভালোবাসা হচ্ছে সবচেয়ে অনেস্ট ভালোবাসা একবার ভালোবাসলে সহজে ভুলতে পারে না অতএব তুমি যেই মেয়ের পাল্লায় আবেগে পড়ে বিয়ে করবা ছ্যাক খাবা মেয়ে কিন্তু বিন্দাস খুশি থাকবে তোমার জীবনটা চাহান্নাম করে ছেড়ে দিবে যুবক বাহারা সব মেয়েকে আমি এক পাল্লায় মাপছি না আমার কথা হচ্ছে বিয়ের ক্ষেত্রে আবেগ বাদ দাও পালিয়ে বিয়ে বাদ দাও কোর্ট ম্যারেজ বাদ দাও বাপ মাকে কনভেন্স করতে হবে আব্বা তুই বিয়ে দিবা না আমাকে তুই বল আমাকে কেন বিয়ে দিবা না তোমাকে বাখের মত প্রতিবাদ করতে তোর চোদ্দ গোষ্ঠী বিয়েতে রাজি হবেই হবে ঠিক কিনা বলো পরিবারের মতের বাহিরে গিয়ে বিয়ে করলে কি হবে জানো মেয়ের রূপ পরিবর্তন হইলেও সমস্যা আর বিয়ের পর বা বাসার ভাড়ার সমস্যা থাকা খাওয়ার সমস্যা বাপকে বল বাপ্পা আমি তো ফেসে গেছি বিয়ে করে মরজা মর যা তুই তো বিয়ের আমাকেই মাইনাস করেছি তোকে আমি কেন এখন পালতে যাবো যুবক ভাড়া ঠিক আছে কিনা বলো আব্বা দোয়া নিবা আব্বা আম্মার দোয়া আছে যেখানে বিবাহিত জীবনের সুখ আছে এই যে তুমি কবুল বলো আমিও রাজি তারপর দেখবেন যে মিট করতে গেছে এমনি একা একা তুমি বলো কবুল আমিও কবুল হয়ে গেল না প্রিয় ভাইরা সিস্টেম অনুযায়ী শরীরের যে বিধান আছে সে অনুযায়ী হালাল ভাবে সুন্নত অনুযায়ী আমরা বিয়ে করব রাজি আছেন তো